জয় মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সান্নিধ্যে আমি একটি বিদ্যে দেব। এটি হচ্ছে বহু চমৎকারী এবং পাওয়ারফুল এবং প্রভাবশালী একটি বিদ্যে, যেটি হচ্ছে গিয়ে শক্তি, অলৌকিক শক্তি অর্জন করা। অলৌকিক শক্তি অর্জন করা হতুক বিশেষ বিশেষ কিছু শক্তি আছে, যেমন হিলবিল পরি, কাফায়ের পরি, তারপরে ধরে নেন হচ্ছে গিয়ে হাদিন, তারপরে হচ্ছে গিয়ে আলহাদিন, জিন, পরি, কিলবি, সেই ধরনের কিছু কিছু উপশক্তি বিশেষ আছে যেগুলো সাধন ভজন করলে যাদের হাজির করা যায়। শাহজাদ আছে, আলী আছে, পীর পয়গাম্বর আছে, পীর সাধনা আছে, শাহজাদ সাধনা আছে, অলি সাধনা আছে। এই ধরনের বহু প্রকার কিছু কিছু সাধনা আছে যার মাধ্যমে বহুবিধ তন্ত্রোক্ত শক্তি, অলৌকিক শক্তি পাওয়া যায়। আজকে আপনাদের সামনে যে একটি মন্ত্র নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে কি জিন হাজির করা। এই জিন হাজির করে জিনকে দিয়ে অসাধ্য থেকে অসাধ্যতম কাজ আপনারা করাই নিতে পারবেন। এই জিন হাজির করা যে মন্ত্রটি সেটি সম্পূর্ণ আপনাদের সামনে বিস্তারিত বলবো। তার আগে একটি কথা বলি, এই জিন হাজির করা মন্ত্রটি দিয়ে বহু প্রকার কর্ম করা যাবে। এবারে একটা অলৌকিক শক্তি যদি আপনার হাতে থাকে, সেই অলৌকিক শক্তিতে আপনি অসাধ্য থেকে অসাধ্য সাধন করতে পারবেন। এই ক্রিয়া করতে গেলে আপনার শনিবারে ক্রিয়া শুরু করতে হবে। শুক্লপক্ষের শনিবারে ক্রিয়া শুরু করে পুনরায় শুক্লপক্ষের শনিবারে আপনার কাজ শেষ করতে হবে। এবং প্রতিদিন যে মন্ত্রটি আছে সেই মন্ত্রটি কবলামুখী হয়ে একশত আটবার জপ করবেন। এই ক্রিয়া করতে গেলে যখন ক্রিয়া করবেন কিছু কিছু পরিমাণ মানুষের হাড়, কিছু পরিমাণ কাঁচা মানুষের হাড় জোগাড় করে রাখবেন। কাঁচা না হলেও কবরের হাড় বা হচ্ছে কয়লার হচ্ছে গিয়ে পুরা পোড়া হাড়, আমার আসনে দেওয়া আছে, আমি দেখাতে পারবো, কিন্তু এখন এখান থেকে নিয়ে যাওয়া সম্ভব না। মানুষের হচ্ছে পোড়া হাড় কিছু জোগাড় করবেন এবং কিছু পরিমাণ হচ্ছে কাঁচা রক্ত জোগাড় করবেন। মানুষের পোড়া হাড় এবং কাঁচা রক্ত দিয়ে হচ্ছে মেন হচ্ছে কাজ। প্রতিদিন হচ্ছে গিয়ে শনিবার করে কাজ করবেন শ্মশানে, গোরস্থানে, ফাঁকা জায়গায় বা নির্জন একটি ঘর, যেখানে মানুষজন থাকে না, চলাফেরা করে না, যাতায়াত করে না। নিজের বাসস্থান ভূমি হলে কিন্তু কাজ হবে না। প্রৌঢ় বাড়ি হলে বেশি কাজ হয়। শনিবারে শুরু করবেন রাত্রি এগারোটার পর বসে। যার বুকে সাহস আছে যে নিজেকে হচ্ছে তান্ত্রিক বলে পরিচয় দেয় সমাজে, একমাত্র সেই কাজ করবেন। সাধারণ জনী মানুষের জন্য এই কাজ কিন্তু না। এটা হচ্ছে জিন সাধনা, জিনকে হাজির করা এবং জিনকে হাজির করে নানাবিধ তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করা। জিন একবার যদি হাজির করতে পারেন, সেই জিন দিয়ে অলৌকিক থেকে অলৌকিক কর্ম করবেন। আমার ঠাকুরদাদার কাছে সাতখানা জিন ছিল, নাম ছিল গৌরী শঙ্কর গাঙ্গুলি, আমার ঠাকুরদাদার নাম।
তার কাছে সাতখানা জিন ছিল, সে সাতটা জিন দিয়ে সে বহু প্রকার কর্ম করতো, বায়ু পথে গমন করতো, জিনের পিঠে উঠে এক স্থান থেকে আর এক স্থানে অনায়াসে সে চলাচল করতে পারত। যখন সে জিন হাজির করতো, জিন এসে হচ্ছে, যেহেতু আগের বাড়ি বুঝতেই পারছেন খড়ের বাড়ি, সে খড়ের চালের উপর হুড়ুম করে এসে নামতো এবং এসে নেমে হচ্ছে নাম ধরে ডাকতো আমার ঠাকুরদাদার, এবং ঠাকুরদাদা বেরিয়ে চলে যেত। অমাবস্যা পূর্ণিমা সংক্রান্তি ভেদে শনি মঙ্গলবার আমার ঠাকুরদাদা কোনোদিন বাড়ি থাকেনি, কোথায় কোথায় চলে যেত ঠাকুমার মুখে শোনা। এবং আমার বাবাও কিছু উপলব্ধি অর্জন করেছিল সে ঠাকুরদাদা সে সাধন ভোজন থেকে। তো বংশ পরম্পরায় যে জিনিসগুলো আছে সেগুলো বংশে বংশে থেকেই গেছে, বলা বাহুল্য, সেটা আর বলার নেই। আজকে যে মন্ত্র নিয়ে এসে সেটা হচ্ছে জিন সাধনা, কী করে জিন হাজির করবেন, যেগুলো উপকরণ বলছি সেসব উপকরণ নেবেন এবং ব্যবহার করবেন হচ্ছে গিয়ে কৃষ্ণবর্ণের অর্থাৎ কালো রঙের বসন পরে পৌরবাড়ি নির্জন স্থান কবরস্থান শ্মশান ভূমিতে পশ্চিম দিকে মুখ করে দুই হাঁটু গেড়ে যেসব উপকরণ বলছে সেসব উপকরণ রাখবে এবং প্রোটেকশনের জন্য যেখানে গন্ডি দিয়ে চারিদিকে হচ্ছে শরীর বন্ধ করে দিয়ে তারপরে বসবেন। হাটে হাতে একটু লোহার কিছু রাখবেন, ত্রিশূল হতে পারে, খাঁড়া হতে পারে, বা লোহার সোয়া হাতের একটি ডাং রাখবেন। সবসময় হাতে লোহা থাকবে এবং যখন ঘুমাবেন মাথার নিচে পাঁচটা জিনিস রাখতে হবে। কী জিনিস রাখতে হবে আমি এখানে আলোচনা করব না। যে মন্ত্রটি দিলাম সেই মন্ত্রটি আপনার কাছ থেকে প্রতি শনিবার থেকে শুরু, প্রথম শনিবার থেকে শুরু করে পরের শনিবার পর্যন্ত কাজ করবেন। কাজ যখন করবেন প্রথম শনিবার কাজ করার পর নানান প্রকার অলৌকিক ভীতিজনক পরিস্থিতি সৃষ্টি হবে, নানান প্রকার অলৌকিক ভীতিজনক পরিস্থিতির সৃষ্টি হবে। চারিপাশে ভয়ঙ্কর হুঙ্কার দিয়ে নিঝুম নিঝুম একবার স্তব্ধ পরিবেশ থেকে সেই পরিবেশ হয়ে বিকট, মানে আপনার সেই অন্ধকার করাচ্ছন্ন সেই জিনিস আপনার গ্রাস করতে আসবে। তো এই ক্রিয়া করা বুঝতে পারছেন ক্রিয়াটি কি। কাজ করবেন চোখে কালো কাপড় বেঁধে কাজ করবেন, যতক্ষণ কেউ না ডাকবে গায়ে স্পর্শ করবে ততক্ষণ চোখ খুলবেন না। মন্ত্র হচ্ছে একশত একবার করে জপ করতে হবে। জপ করবেন তসবির মালায় বা মানুষের হাড়ের মালায়। ওই দোকানে কিনতে পাওয়া পাথরের মালায় জপ করলে হবে না। অরিজিনাল মানুষের হাড় কেটে, অরিজিনাল মানুষের হাড় কেটে ছোটো ছোটো দানা করে সেটি দিয়ে হচ্ছে গিয়ে সেই মালা জাগাইলে সেই মালা দিয়ে জপ করতে হবে। পশ্চিম দিকে মুখ করে দুই হাঁটু গেড়িয়ে মাটিতে বসে কালো বসন পরে কর্ম করতে হবে। এবং যখন কাজ করবেন মুখের মধ্যে এসে শেওড়া গাছের শেকড় চিবিয়ে নেবেন। শেওড়া গাছ, এবার শেওড়া গাছ কারে বলে আমরা বলবেন না, বউ মানে শেওড়া গাছ চেনেন। শেওড়া গাছের শেকড় দাঁতের মধ্যে চিবাবেন এবং মন্ত্র বলবেন। শেওড়া গাছের শেকড় দাঁতের মধ্যে চিবাবেন এবং মন্ত্র বলবেন। এবং মুখে মাঝে মধ্যে কিছু পরিমাণ ভাজা মাসকলাই দেবেন এবং মন্ত্র জপ করবেন। যখন সে জিন হাজির হবে সে যখন খেতে যাবে সবসময় এবং কাছে কিছু পরিমাণ লোহার গুলি রাখবেন। কামারের দোকান থেকে লোহার কলাই বা লোহার গুলি বানাই নেবেন। সে যখন প্রকট হবে স্বর্গমত্ত পাতাল হা করে আপনার গিলতে আসবে, খেতে আসবে, তখন মুখের মধ্যেই সে লোহার গুলি ছুঁড়ে মেরে দিতে হয়। চিবিয়ে চিবিয়ে যখন সে পারবে না তখন সে আপনার বাধ্যগত হবে। সে যখন আপনার বাধ্যগত হবে, আপনার বশতা শুরু করবে, তখন একমাত্র তাকে ভোগ, রক্ত এবং পোড়া হাড় তারে খেতে দেবেন। সে খাবে। তারা দিয়ে হচ্ছে নানান প্রকার করাল করাই নেবেন।
করার করা নিলে আপনি কর্ম করতে পারবেন। লক্ষ লক্ষ নিয়ম আছে, লক্ষ লক্ষ মন্ত্র আদি আছে, তার মধ্যে একটি মন্ত্র যেটি প্রয়োগ করলে দেখতে পারেন অবশ্যই কাজ পাবে। মন্ত্র হচ্ছে কাউসিন কাবাসিন কাব কাউসিন বাসিন ইয়াসিন আবে কাউসিন হাজির হো হনু হাজির হো ধনু হাজির হো যা দোহাই দিন ইয়া আব্দুল কাদের জিলানি কা হুকুম হ্যায় দোহাই কাব কাউসিন। এই হচ্ছে মন্ত্র। জিন হাজির করার মন্ত্র আবার বলি, কাউসিন কাউসিন কাবাসিন কাব কাউসিন বাসিন ইয়াসিন আবে কাউসিন হাজির হো হনু হাজির হো ধনু হাজির হো যা দোহাই দিন ইয়া আব্দুল কাদের জিলানি কা হুকুম হ্যায় দোহাই কাব কাউসিন। এই হচ্ছে গিয়ে মন্ত্র, এই হচ্ছে গিয়ে জিনিস, এই হচ্ছে গিয়ে আমলের মন্ত্র। এটি কাজ করবেন। এবার জিন সাধনা করতে গেলে অবশ্যই যেগুলো জিনিস মানতে হবে, অন্য মেয়ে ছেলের দিকে, অন্য অন্য পরনারীর দিকে তাকানো যাবে না। নিজের ঘরে বউ থাকলে বউ থেকে দূরে থাকতে হবে, নিজের হাতে রান্ধন করে খেতে হবে, জুতো পরা যাবে না, যানবাহন চলা যাবে না, মাথায় ছাতা দেওয়া যাবে না। সবসময় নিজেকে একাকিত্ব রাখবেন, কম কথা বলবেন, সবসময় চেষ্টা করবেন কম কথা বলতে এবং সবসময় চেষ্টা করবেন যে মানুষের সাথে একটু দূরত্ব বজায় রাখতে। কাউকে হট করে স্পর্শ করবেন না, কারোর স্পর্শ সহজে নিজে গ্রহণ করবেন না, কারোর হাতে খাবেন না, কাউকে খাওয়াবেন না। সাতটা দিন আপনি নিজেকে একবার একাকিত্ব করে রাখেন এবং সাতটা দিন একবার এই সাধনার মধ্যে ডুবে যান, দেখবেন কিছু শক্তি, অলৌকিক শক্তি অর্জন করবেন। এমন শক্তি পাবেন যে শক্তির দ্বারা আপনি অসাধ্য সাধন করতে পারবেন, অসাধ্য থেকে অসাধ্য সাধন করতে পারবেন। বহু প্রভাবশালী জিনিস, এর আগেও বহু শিষ্যদের দিয়েছি, কেউ সিদ্ধি পেয়েছে, কেউ সিদ্ধি পায়নি, কেউ আংশিক প্রভাব পেয়েছে, কেউ কিছু পরিমাণ সাদৃশ্য, কিছু পরিমাণ আকার সাকার কিছু বুঝতে পেরেছে, কারো চলাফেরার আওয়াজ বুঝতে পেরেছে, কারোর হচ্ছে গিয়ে ওঙ্কার ধ্বনি বুঝতে পেরেছে। দেখা যাচ্ছে জপ করতে করতে এই ছেলে আসন হইতে সেই রক্ত এবং হাড় কর্মরা খাচ্ছে, সেটা শব্দ শুনতে পেরেছে। কিন্তু বক্তব্য হচ্ছে গিয়ে এসব শুনতে পাওয়া তো মেন বক্তব্য না, তাকে চাক্ষুষ দেখা, তাদের কাজ করাটা তো মেন ব্যাপার। হয়তো তাদের হচ্ছে গিয়ে সময় লাগবে। যে হচ্ছে কিছু সাধন ভজন করেছেন, কিছু সিদ্ধি আছে, সে কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। যারা নতুন হাত সবে সাধনায় নামবেন, জীবনে প্রথম সাধনা করবেন, তাদের দেরি হবে, তাদের একটু দেরি হবে। তাল বেতালের কর্ম, কারোর হচ্ছে গিয়ে সাড়ে তিন লক্ষ মন্ত্র যাবে, সে সিদ্ধ হয়ে যায়। মাটির নৌকা বানাইলে হচ্ছে কি জলের মধ্যে ছাড়লে মাটির নৌকাতে ডুবে যায়। তাল বেতালের কর্ম, মাটির নৌকা বানাইলে জলে ছাড়া মাত্র নৌকা আপনাকে আকর্ষণ করে আপনার টান দিয়ে যাবে। সঙ্গে একজন সবসময় কোমরে সবসময় বেল লাগায় ধরে থাকবে, যখনই হচ্ছে নৌকা আকর্ষণ করতে লাগবে তখন একদম টানিয়ে ধরতে হবে। অনেক প্রকার সাধন ভজন আছে, বহু পঞ্চভূতের কর্ম আছে, ক্ষিতি অপ্তজ মরুদ্বম পঞ্চভূতের ক্রিয়া আছে, সপ্তচক্রের ক্রিয়া আছে। সাধন ভজন মেনলি হচ্ছে শ্বাস প্রশ্বাসের ব্যাপার। আরও অনেক গুহ্য ব্যাপার আছে যেগুলো এইভাবে সোশ্যাল মিডিয়ায় খুলে বলা যাবে না। যেটি দিলাম জিন হাজির করা মন্ত্র, কী করে হাজির করবেন, কী প্রসেস, কী পদ্ধতি বলে দিচ্ছি, প্রয়োগ করবেন, কাজ হবে। জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা জগতের মঙ্গল সাধন করো মা।